শুভ অপরাহ্ন। আপনারা জানেন যে বাংলাদেশ আমার অহংকার, এই মূল মন্ত্র নিয়ে rapid action battalion RAB তার জন্মলগ্ন থেকে কাজ করে যাচ্ছে এবং বিভিন্ন সামাজিক অপরাধ নিয়ন্ত্রণ এবং দমনের মাধ্যমে সাধারণ জনগণ, বাংলাদেশবাসী এবং সিলেটবাসীর কাছে র‍্যাব তথা র‍্যাব ৯ একটা আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন সময়, স্পেশালি বিভিন্ন যে সামাজিক অকেশনগুলো রয়েছে, বিভিন্ন ঈদ, যেমন ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এগুলোকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অপরাধ আরও বৃদ্ধি পেতে থাকে। যেমন অজ্ঞান পার্টি, মলম পার্টি, ছিনতাইকারী এবং এই ধরনের বিভিন্ন সিন্ডিকেটের দৌরাত্ম্য এই ধরনের সামাজিক অকেশনে বৃদ্ধি পায়। তো এই ধরনের সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযান আমাদের একটা নিয়মিত অভিযান। আপনারা জানেন যে আমরা নিয়মিত ছিনতাইকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করি এবং বেশ কিছুদিন আগেও আমরা এটা পরিচালনা করেছি, কিন্তু আমরা সেখানে থেমে থাকিনি। আমরা বের করতে চেষ্টা করেছি এই যে ছিনতাইকারী, তারা যে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে মোবাইল ছিনতাই করে, করার পরে এই মোবাইলগুলো কোথায় যায়, কোথায় বিক্রি হয়, বা এর ফলশ্রুতি কী পরিণাম হতে পারে। তো আমরা এটার ফলো আপ রাখি, আমরা খুঁজে বের করার চেষ্টা করি যে এর শেষ কোথায়। এবং এরই প্রেক্ষিতে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং গোয়েন্দা নজরদারির মাধ্যমে আমরা এই চুরি ছিনতাইকারী এবং চোরাই মোবাইল সিন্ডিকেটের বেশ কিছু সদস্যকে গতকাল রাতে আইনের আওতায় আনতে সক্ষম হই। প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র‍্যাব ৯-এর একাধিক আভিযানিক দল গত 10ই জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে এসএমপি সিলেটের কোতোয়ালি থানাধীন বন্দর বাজারস্থ করিমুল্লাহ মার্কেটের থেকে মোবাইল চোর এবং ছিনতাইকারী চক্রের ছয়জন সদস্যকে বিপুল পরিমাণ মোবাইল সহ এবং আইএমইআই ডিভাইস সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত প্রাথমিক অনুসন্ধানে আমরা জানতে পারি যে তারা বিভিন্ন ধাপে বা গ্রুপে কাজ করে।
তারা ইতিমধ্যে প্রায় 20 থেকে 25 হাজার মোবাইলের আইএমইআই পরিবর্তন করেছে এবং বিভিন্ন জায়গায় সেগুলো বিক্রি করেছে। কেউ কেউ হয়তোবা 2 থেকে 3 বছর ধরে এরা কাজ করছে, কেউ 4-5 বছর বা কেউ তারও ততোধিক সময় ধরে কাজ করে যাচ্ছে। বেসিক্যালি 5 থেকে 6টি গ্রুপে তারা কাজ করে। ফার্স্ট, প্রথমত বিভিন্ন জায়গা থেকে মোবাইল সংগ্রহ করা হয়। হতে পারে ছিনতাইকারীর মোবাইল, চুরি মোবাইল। এরপরে সেকেন্ড যে ধাপ, সেটা সংগ্রহকারী, তারাই বিভিন্ন জায়গা থেকে এই মোবাইল সংগ্রহ করে। এরপরে পরের ধাপ যেটা, সেটা হচ্ছে মিডিয়া, যার মাধ্যমে বা যাদের মাধ্যমে ফোনটা, মোবাইলটা আইএমইআই যে পরিবর্তন করে তার হাতে যায়। তো নেক্সট যে ধাপ, সেটা হচ্ছে সেই ব্যক্তি বা সেই ব্যক্তিরা যারা আইএমইআই পরিবর্তন করে। এবং লাস্ট যে ধাপ, সেটা হচ্ছে এই আইএমইআই পরিবর্তন করার পরে সেটা বিভিন্ন জায়গায় বিক্রয় করা হয়। এমন পাঁচটি ধাপ বেসিক্যালি তারা ফলো করে। তো প্রথম যে ধাপ হতে পারে যে অবৈধভাবে বিভিন্ন জায়গা থেকে সংগৃহীত মোবাইল, যে মোবাইলের হয়তো বা কোনো কাগজপত্র নেই, হতে পারে যে কোনো অনিবন্ধিত মোবাইল ফোন। সেকেন্ড ফেজ, যারা এই মোবাইলটি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে সংগ্রহ করে, বিভিন্ন চোরাই মোবাইল তারা কম মূল্যে তারা সংগ্রহ করে এবং আইএমইআই পরিবর্তন করার জন্য প্রসেস বা প্রক্রিয়া করে। নেক্সট যে ধাপ রয়েছে মিডিয়া। এই ব্যক্তি হয়তোবা সরাসরি মোবাইল ক্রয় করে না অথবা মোবাইল ক্রয় সম্পৃক্ত থাকে না, কিন্তু এই ব্যক্তির মাধ্যমে আমরা তার কাছে যেতে পারি যে ব্যক্তি আইএমইআই পরিবর্তন করে। হয়তোবা সে তার পরিচিত কারো মাধ্যমে সেই ফোনগুলো সংগ্রহ করে আইএমইআই যে পরিবর্তন করে তার কাছে নিয়ে যায়। নেক্সট যে ধাপ, এই ধাপটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, যে আইএমইআই যে পরিবর্তন করে। যদি সাধারণ মানুষ কোনো ফোন নিয়ে তার কাছে যায় বা তাদের কাছে যায়, বেসিক্যালি তখন তারা আইএমইআই পরিবর্তন করে না। তারা বলে যে তারা আসলে বিষয়ে তারা কিছু জানে না। কিন্তু তখন তারা করবে যখন তারা এই সিন্ডিকেটের কোনো সদস্যের মাধ্যমে যদি ফোনটা তাদের কাছে যায়। হতে পারে যে যারা সংগ্রহ করছে কোনো ফোন, চোরাইকৃত অথবা ছিনতাইকৃত অথবা অবৈধ পথে আনা কোনো ফোন সংগ্রহ করছে, তাদের মাধ্যমে যদি ফোনটা যায় তাহলেই তারা শুধু পরিবর্তন করে। অথবা তাদের যে মিডিয়া গ্রুপ রয়েছে, মিডিয়া ব্যক্তি রয়েছে যারা মাধ্যম হয়ে কাজ করে, তাদের মাধ্যমে যদি ফোনটি যায় তখনই শুধু তারা এটা পরিবর্তন করতে কাজ করে। কেন পরিবর্তন করে?
প্রথমে বলেছি এই ফোনগুলা, মোবাইলগুলা বৈধ ফোন নয়। তো এটা যদি সাধারণ মানুষের কাছে থাকে বা চুরি ছিনতাই হওয়ার পরে বা অবৈধ পথে আসার পরে এটা যদি সাধারণ মানুষের কাছে যায়, তাহলে অবশ্যই এটা বৈধ পথে হবে না। সেজন্য তারা আইএমইআই পরিবর্তন করে। এবং আমরা দেখেছি বেসিক্যালি তারা মোবাইল সার্ভিসিং অথবা মোবাইলের দোকানে বসে থাকে, বাট এদের এইটার আড়ালে তারা এটা পরিবর্তন করে। এটা পরিবর্তন করে তারা বিভিন্ন পেইড অ্যাপস অথবা ডিভাইস অথবা সফটওয়্যারের মাধ্যমে। এরা শুধু আইএমইআই পরিবর্তন করে না, এর পাশাপাশি তারা আর অনেক কিছু পরিবর্তন করতে পারে, যেমন কান্ট্রি লক, বিভিন্ন ধরনের পাসওয়ার্ড। এটা হতে পারে মোবাইলের পাসওয়ার্ড, হতে পারে মোবাইলে ওপেন করার পরে বিভিন্ন জিমেইল, ইমেইল বা এই ধরনের বিভিন্ন অ্যাকাউন্টসের পাসওয়ার্ড, এবং এর পাশাপাশি আইক্লাউড, এগুলোও তারা পরিবর্তন করতে পারে। এবং সবচেয়ে সারপ্রাইজিং বিষয় হচ্ছে এই আইএমইআই বা এই পাসওয়ার্ডগুলো পরিবর্তন শুধু একবার না, একাধিকবার, অসংখ্যবার তারা পরিবর্তন করতে পারে। তারা এই পরিবর্তনের জন্য মোবাইলের ব্র্যান্ড এবং কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন পরিমাণ টাকা নিয়ে থাকে। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে তারা এই বিষয়ে খুবই এক্সপার্ট, খুবই দক্ষ। মোবাইলের কোয়ালিটি অনুযায়ী, রকমারি অনুযায়ী তারা কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিটের ভেতরে এইগুলা করতে সক্ষম। তারা খুবই পারদর্শী এই বিষয়ে। এবং বেসিক্যালি এটা আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দেওয়ার জন্য খুবই দ্রুত সময়ে এটা সম্পন্ন করে থাকে। তো জাস্ট এই পরিবর্তন করা ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, যদিও ভিডিওটা 1 মিনিটের, বাট বেসিক্যালি তারা কাজ সম্পন্ন করতে পারে, যেটা বলেছি সময় অনুযায়ী।